এই নির্বাচনে আমি মানুষের সাথে কথা বলে যতটুকু চ্যালেঞ্জ, সবাই বলতেছে ইনশাল্লাহ ভালো হবে, কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটা নিয়ে মানুষের মধ্যে একটা আশঙ্কা রয়েছে। সাথে সাথে সবাই বলতেছে যে ভোট কেন্দ্র নাকি এবার দখল হয়ে যাবে। তো আমাকে এক বৃদ্ধ বাবা বলেছিল যে সন্তানের মতন হলো উনি হলো ভোট কেন্দ্রের এবার হলো বাক্সগুলো আঁকড়ে ধরে থাকবেন। তো সেজন্য আমরা যদি ভোট কেন্দ্রগুলো সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলদারদের থেকে রক্ষা করতে পারি, সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে পারি, টাকা পেশি শক্তির মহড়া বন্ধ করতে পারি এবং সুষ্ঠু ইলেকশন প্রসেস, অর্থাৎ প্রশাসন যদি কোনো এক দলের প্রতি বায়াসড না হয়ে প্রশাসন ডিরেক্টলি মানুষের জন্য কাজ করে, তাহলে আমরা আশা করি যে একটি সুষ্ঠু ইলেকশন হবে। এবং সরকার ইতিমধ্যে গণভোটে হ্যাঁ এর জন্য ক্যাম্পেইন শুরু করেছে, আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি। সাথে সাথে সরকারকে মিডিয়ার মাধ্যমে না, সাথে সাথে জনগণের কাছাকাছি যেতে হবে। আমাদের যারা মা বোনেরা রয়েছেন তাদের কাছে যেতে হবে, উঠান বৈঠক করতে হবে সরকারকে, যাতে এই সংস্কার প্রক্রিয়ায় গণভোটে হাঁকে জিতিয়ে নিয়ে আসা যায়। গণভোট গুরুত্বপূর্ণ। আমাদের যারা 24-এ শহীদ হয়েছিল অথবা ওসমান হাদি ভাই শহীদ হয়েছেন, ওনাদের একটি আকাঙ্ক্ষা ছিল, যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নের সংস্কার কমিশনে অনেকগুলো পরিবর্তন এসেছে বাংলাদেশের। সেই পরিবর্তনগুলো রাজনৈতিক দলের কোর্টে বল ছিল, কিন্তু তারা এটার সুরাহা বা সমাধান করতে পারেননি। পরবর্তীতে এটা জনগণের কাছে এটা রায় এখন অপেক্ষা করছে। বলে জনগণ যদি রায় দিয়ে থাকে, শহীদরা যে আকাঙ্ক্ষা নিয়ে শহীদ হয়েছেন তার রক্তটা বৃথা যাবে না। যে ভাইটা আমার হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, উনার যে আকাঙ্ক্ষাটা ছিল একটি সত্যিকার বাংলাদেশের পরিবর্তন, এটা যদি আমরা হ্যাঁ ভোটে নিয়ে আসি তাহলে পরিবর্তন হবে। তো যারা এই সংস্কারে না এর পক্ষে দাঁড়াচ্ছেন তারা এই শহীদদের রক্তের প্রতি সম্মান প্রদর্শন করছেন না, আহত ভাইদের প্রতি তারা অশ্রদ্ধা পোষণ করছেন। সাথে সাথে বাংলাদেশকে যে সামনে আমরা এগিয়ে নিয়ে যাবে, তরুণ প্রজন্ম বাংলাদেশকে গঠন করতে চাই, সেক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করছেন। আমরা সকলের প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশের সামনে বড় একটি সুযোগ এসেছে। শুধুমাত্র কয়েকটা গুন্ডা মাস্তান বা কয়েকটা আসনে গডফাদারদের নিরাপত্তার জন্য বা কয়েকটা দেশের কাছে আপনি আত্মসমর্পণ করেছেন সেই জন্য বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে গাদ্দারি করবেন না। কারণ জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে কিভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হয়। খালেদা জিয়া বলেছিলেন যে ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে হলো স্বাধীনতার পতাকা। তা আমরা আশা করব স্বাধীনতার পক্ষে সবাই থাকবেন, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে লড়বেন। আজকের আমার এক বিএনপির ভাই বলল উনি ধানের শীষে ভোট দিতে চান, কিন্তু হলো গণভোট টনভোট কোনো কিছু দরকার নাই। তো অনেকে বুঝে বলছেন, অনেকে না বুঝে বলছেন। আমরা সবাইকে মাঠে নেমে বোঝানোর চেষ্টা করছি। 21 তারিখ পর্যন্ত যেহেতু আমি ডিরেক্টলি ভোট চাইতে পারবো না, আমি গণভোটের ক্যাম্পেইন করতেছি, হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে সবার মতো জনসচেতনতা করতেছি এবং মসজিদে গিয়ে হাদি ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি তার ভক্তবৃন্দের কাছে।